আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যায় কিনা সবাই একটু কষ্ট করে মেসেজ দিয়ে জানাই দিবেন। আর কি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওই আচ্ছা, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে লাইভে আসলাম দিন পরে আপনাদের সাথে কথাবার্তা বলতে, কারণ হচ্ছে নতুন ভিডিও আমাদের শনিবারে আসার কথা ছিল, আসে নাই, তো একটু ঝামেলার কারণে আমি ভিডিওটা দিতে পারি নাই। তো সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, তো নতুন স্টকে মাছ আসলে ইনশাল্লাহ আপনাদেরকে নতুন ভিডিও দিব। তো সবাই একটু অপেক্ষা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, আমি সবার কমেন্ট বক্সের কমেন্টে রিপ্লাই নিয়ে নিই। গেমিং রিসালাত, হাই, হ্যালো। সোহেল হোসেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো। It's me Saheb, hello ভাই। Abdullah Ansari said hi. Gaming কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আব্দুল্লাহ আনসারি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নিয়ম বিশ্বাস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সিয়াম ইসলাম হাই। বিজু চৌধুরী ওয়ালাইকুম সালাম। গেমিং উইথ রিসালাত ভাই, গ্রিন অফ ফিল্টারের প্রাইস কত? গ্রিন অফ ফিল্টার যেটা হচ্ছে 3 ওয়াটের, ওইটার প্রাইস হচ্ছে, ওইটার এক কাজ কর কান্দুসকে, গ্রিন অফের ফিল্টার যেটা 3 ওয়াটের ওইটার প্রাইস হচ্ছে 950 টাকা ভাইয়া। অফার দিবেন কিছু? দিব ইনশাল্লাহ। এফটি অ্যাকাউন্ট ভাই, কালারিং স্যান্ডগুলোর কেজি কত? 450 টাকা কেজি। ভাই নতুন কিছু ভিডিও দেন, দিব ইনশাল্লাহ, সবাই অপেক্ষা করেন। ভাই আমি পাবনা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ডাম্বো মোজাইক গাপ্পির প্রাইস কত? ডাম্বো মোজাইক গাপ্পির প্রাইস হচ্ছে 250 টাকা। কালারিং স্যান্ড হচ্ছে রেডিয়াম যেটা, ওইটা হচ্ছে 450 টাকা কেজি। তারপর হচ্ছে ভাই বেটা ফিশ কত করে প্লিজ বলুন। বেটা ফিশ হচ্ছে 300 টাকা পিস পড়বে ভাইয়া, আর জোড়া নিলে 500 টাকা পিস পড়বে। মিথিলিন ব্লু কি আছে? জি আছে, পাউডারও আছে, লিকুইডও আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, তো লাইভে আজকে আসলাম, একটু শরীরটা ভালো লাগতেছে না, তো আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। আর ভিডিওটা যেহেতু দিতে পারতেছি না, তো আপনাদেরকে একটু লাইভের মাধ্যমে জানাই দিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, যাতে হচ্ছে আবারও নতুন কিছু চমক নিয়ে আপনাদের কাছে নিয়ে আসতে পারি। বোয়ালমারি না, আপনার পার্সেলটা আজকে রেডি করব। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে অনেক ধরনের পার্সেল আছে, এই যে লিস্ট করে রাখছি। তারপরে এখানে দেখেন, যারা হচ্ছে আমাদের কাছ থেকে চায়না নেট অর্ডার দিছিলেন, তারপর হচ্ছে আর্টিমিয়া, তারপর হচ্ছে 50 পিস ট্যাবলেট ব্রাঞ্চিং ট্যাবলেট, তারপর হচ্ছে 50 পিস স্পেরুলিনা ট্যাবলেট, তারপর হচ্ছে এখানে আরো একজন পার্সেল অর্ডার দিছে।
তো সবাই বলতেছেন যে ভাই আমার পার্সেলটার একটা ভিডিও করে দেন, রিভিউ ভিডিও। আসলে ভাইয়া আমি দুঃখিত, আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না, তো এই জন্য হয়তো বা ভিডিওটা করতে পারিনি, এই জন্য লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরেও যদি সম্ভব হয়, ঠিক আছে। তো আমার দোকানে যে লোকটা ও আসে নাই, তো এই জন্য সম্ভব হচ্ছে না, ও অসুস্থ, আমিও অসুস্থ। তো যাই হোক, তো এই যে স্পট লাইট এক ভাই অর্ডার করছে, স্পট লাইট, এটা হচ্ছে 3 ওয়াটের। এটার কিন্তু আপনার লাইটের যে আলোটা এটা ছোট বড় করা যায়। তারপর হচ্ছে এটা হচ্ছে এই যে দেখেন সুপার ব্রাইট, তারপর হচ্ছে মিনি বডি, মানে দেখতে সুন্দর একটা ছোটখাটো। তারপর হচ্ছে এটার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটা 3টা কালার আছে। তারপর হচ্ছে এটার আলোটা কমানো যায়, বাড়ানো যায়। আপনি চাইলে আপনার ইচ্ছা মতন আলোটা কমিয়েও রাখতে পারবেন, চাইলে বাড়িয়েও রাখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ইউএসবি পোর্টের, এই যে দেখেন ছবি, ইউএসবি পোর্টের, এটা আপনি এইভাবে লাগাবেন, ভিজুয়াল দেওয়া আছে। তারপর হচ্ছে রেডিয়াম, এখানে হচ্ছে বগুট অর্ডার করছিল ভাই 50 গ্রাম, তো ভাইকে 50 গ্রাম বগুট দিলাম। আর হচ্ছে এখানে কিছু প্লান্টস আছে, লাইভ প্লান্টস, স্যাজেটেরিয়া। তারপর হচ্ছে এখানে হচ্ছে রেডিয়াম স্যান্ড যেটা বলি আমরা, ঠিক আছে, একদম চায়না যেটা, এটা খুবই ভালো একটা কোয়ালিটি। তো এগুলা ভাই আমাদের কাছ থেকে 1 কেজি অর্ডার করছে, তো ভাইয়ের জন্য দেওয়া রইলো। এবং আশা করি আজকে যারা মানে 2-1 দিন ধরে যারা পার্সেলটি অর্ডার করছিলেন, তো সবার পার্সেল আশা করি ইনশাল্লাহ আজকের ভিতরে আমরা রেজিস্ট্রেশন করে পাঠিয়ে দিব। তো আমাদের আরো হচ্ছে অর্ডার আছে, আরো চারটা অর্ডার আছে পেন্ডিং এ, ওইগুলো আমরা এখন রেডি করব লাইভ শেষে। তারপরে আমরা চেষ্টা করব শর্ট ভিডিও দিয়ে সবাই, যেহেতু অনেকে বলছে যে ভাই একটা ছোট্ট একটা ভিডিও করে দিয়েন আপনার চ্যানেলে ছাইরেন আমাদের নাম লোকেশন দিয়ে, আমি হয়তো বা মনেও নাও থাকতে পারে, তো আমি জাস্ট প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও করে দিব কে কোথা থেকে অর্ডার করছেন। আমি নাম হয়তো বা মনে নাও থাকলেও আমি জায়গাটা মেনশন করে দিব, অথবা কে কি অর্ডার করছেন আপনার শর্ট ভিডিওর ভিতরে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই এই পার্সেলটা আমার, ঠিক আছে, তাহলেই হবে। তো যাই হোক, তো আমাদের স্টকে এখন বর্তমানে বেশি একটা মাছ নাই, আমাদের স্টকে মাছ আসবে, ঠিক আছে। এই যে দেখেন ট্যাঙ্ক খালি, এই যে ট্যাঙ্ক খালি, তো কিছু মাছ মারা গেছে। আসলে এই ব্যবসায় যেমন লাভ আছে তেমন লসও আছে, ঠিক আছে। এখানে আমার অনেকগুলো আরটিপি ছিল, একদম খালি হয়ে গেছে, মারা গেছে। তো এটা আসলে লাভ লস নিয়ে ব্যবসা। এখানে অনেকগুলো আরটিপি ছিল, এগুলোও মোটামুটি অনেকগুলো মারা গেছে। আর হচ্ছে কালো মুন্টেল ছিল, এগুলোও কিছু কিছু মারা গেছে। তো যাই হোক, মাছ মরবে, এটা জীবন্ত জিনিস। তো আমাদের সবাই বলে যে ভাই আমার মাছ মরে কেন? আসলে ভাই আপনাদের মাছ একা মরে না, বুঝতে পারছেন, আমাদেরও মাছ মরে, হয়তো আমরা কাউকে বলতে পারি না বা প্রকাশ করতে পারি না। তো যাই হোক, আপনাদের কাছে আমি আজকে শেয়ার করলাম আমার ট্যাঙ্কের এই যে এখানে ব্লু কই ছিল, ব্লু কই প্রায় 10-12 জোড়া ছিল, সব মারা গেছে। তো এটা ভাগ্যক্রমে ওয়েদারের কারণে অনেক সময় হয় মাছ মারা যায়, এটা ব্যাপার না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।